শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। কিন্তু আরেকটু বলে রাখি দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। সেটি হচ্ছে জীবনে বহু সমস্যায় ভুগছেন আপনি, রাহু খারাপ নেই তো আপনার? সমাধান জেনে নিন। তো আজকে যে অনুষ্ঠানটি করব দর্শক বন্ধু একটু অন্যরকম, সেটা হচ্ছে জীবনে একের পর এক এক সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য, মানে কিছু না কিছু সমস্যায় সে ভুগছে। দেখুন এখানে একটা আমি হাতের ফটো অঙ্কন করেছি, জানি না কতটা ভালো আমি অঙ্কন করতে পারি, একটু ক্যামেরার সামনে আনছি দেখে নিন। জীবনে একের পর এক সমস্যায় ভুগছেন, সবার প্রথমে সমস্যার জ্বর কোনটা জানেন? সবার প্রথমে সমস্যার জ্বর হচ্ছে রাহু স্থানটা। এই রাহু স্থান হচ্ছে দর্শক বন্ধু সব থেকে বড় সমস্যার জ্বর। মানে জীবনে 9টা গ্রহের মধ্যে কারুর যদি এই গ্রহটা যদি খারাপ থাকে তার জীবনে কিন্তু অন্ধকার ছায়া নেমে আসে। যেমন আমি বলে থাকি আমার প্রত্যেকটা প্রোগ্রামে যে বৃহস্পতি গ্রহ ভালো থাকলে জীবনে অনেক বাধা দূর করে, কিন্তু এই গ্রহটা যদি খারাপ থাকে আপনার জীবনে তাহলে কিন্তু অন্ধকার পুরো ঢেকে দেবে, অন্ধকার পুরো ঢেকে দেবে। সেটা হচ্ছে রাহু। এই রাহু গ্রহ যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু সমস্যায় কিন্তু অন্ধকার ঢেকে আসবে। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার রাহুর জন্য আমি টোটকা টিপস করছি। আরে টোটকা টিপসটা কী করছেন? যখন আমি জিজ্ঞেস করি টোটকা টিপস কী করছেন, আমাকে অনেকজন বলেছেন যে রাহুর জন্য কি প্রবাহমান জলে কাঠকয়লা ভাসাচ্ছে, তারপরে বিভিন্ন পণ্ডিত দিয়ে রাহুর পুজো করছে। আরে বাবা, রাহু আপনার কতটা খারাপ আছে? রাহু আপনার হাতে কতটা খারাপ? 20% নাকি 50% নাকি 100%? আপনি টোটকা টিপস যে করছেন রাহুর কতটা করছেন একটু জানা আছে কি? জানি না স্যার, তবে পূজা অর্চা করিয়েছি। হাত কাকে দেখিয়েছেন? হাত দেখিয়ে কি পূজা অর্চা করিয়েছেন? না স্যার। তাহলে কি করে বুঝবেন আপনার কাজ হচ্ছে কি হচ্ছে না? প্রত্যেকটা গ্রহ দর্শক বন্ধু আমাদের 9টা গ্রহের মধ্যেই এক একটা ডিগ্রি থাকে, এক একটা পার্সেন্টেজ থাকে কতটা খারাপ আছে। ধরুন আপনার জ্বর হয়েছে 50 ডিগ্রি জ্বর, আপনি 20 ডিগ্রির ওষুধ খাচ্ছেন তাপমাত্রা, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, উদাহরণ দিচ্ছি, 20 ডিগ্রি টেম্পারেচারে আপনি ওষুধ খাচ্ছেন, কমবে? কমবে না। 20 পাওয়ারের ওষুধ খাচ্ছেন, কমবে? কমবে না। আবার আপনার জ্বর হয়েছে 50%, আপনি কি হলো, আপনি দেখা গেল আপনি 100% ওষুধ খাচ্ছেন, তাতে ক্ষতি হয়ে যাবে। আমি একটা আপনাদের পার্সোনালভাবে একটা কথা বলবো, যদি গ্রহের প্রতিকার না করতে পারেন করবেন না। ভুলভাল টোটকা টিপস করলে, ভুলভাল রেমেডি করলে উল্টে ক্ষতি হয়, উল্টে মানুষ পাগল পর্যন্ত হয়ে যায়।
ছোট্ট অনুষ্ঠান মন দিয়ে দেখবেন দর্শক বন্ধু। এই রাহু যদি খারাপ থাকে জীবনে কিন্তু আপনার অন্ধকার নেমে আসবে। এই রাহু হচ্ছে একটা কালো ছায়া, নটা গ্রহের মধ্যে সব থেকে কালো লিপ্ত জিনিস হচ্ছে রাহু। শনি তো পাপ গ্রহ হিসাবে ধরেই থাকে, কিন্তু রাহুর সঙ্গে ধরুন কোনো রকমভাবে ধরুন আপনার ধরুন এই বৃহস্পতির কানেকশন হলো, আপনার অর্থনৈতিক জায়গাটা পুরো নষ্ট করে দেবে। রাহুর সঙ্গে কোনো রকমভাবে ধরুন আপনার ধরুন আয়ু রেখার সঙ্গে ধরুন স্পর্শ হলো, আপনার জীবনে জীবনে বাধা ঘটাবে। এবার আমাকে অনেকজন প্রশ্ন করে দেখেন, স্যার আপনি তো প্রোগ্রাম করেন, স্যার আপনি টোটকা টিপস কেন বলেন না? আরে ভাই, কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ আমার প্রোগ্রাম দেখে। আমি কার হাতে রাহু কতটা খারাপ আছে আমি হাত না দেখে কী করে টোটকা টিপস বলবো? যারা যারা আমাকে প্রশ্ন করেন, স্যার আপনি টোটকা টিপস কেন বলেন না, খালি তো প্রোগ্রাম করেছেন, আমি হাত না দেখে টোটকা টিপস কী করে বলবো? আপনার হাতে রাহু কতটা খারাপ আছে আমি কি জানি? জানি কি জানি না, তাহলে আমি টোটকা টিপস কী করে বলবো? এই জন্য দর্শক বন্ধু আমি সবসময় বলবো, যাদের মনে হচ্ছে জীবনে একের পর এক সমস্যায় ভুগছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, আর এটা আমার ফোন নাম্বার 7003115041। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। আমি নিশ্চয়ই আপনাদেরকে হাত দেখে প্রেডিকশন করে নিশ্চয়ই আমি বলবো যে রাহুর জন্য কী প্রতিকার ধারণ করবেন। আর আরেকটা কথা বলে রাখি, যেসব দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না বা আমার কাছে আসতে পৌঁছতে পারছেন না, আপনারা চিন্তা একদম করবেন না। অনলাইনের মাধ্যমে আপনারা আমার এই বুকিং নাম্বারে হাতের ফটো পাঠিয়ে আপনারা বুক করে আমার কাছে হাত দেখাতে পারেন। অনলাইনের মাধ্যমে আপনারা হাত ঘরে বসেই হাত দেখাতে পারেন।